দিল্লিতে আজ BJP র কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠক, আলোচনায় থাকার কথা সুকান্ত, শুভেন্দু, অমিতাভ চক্রবর্তীর। ইতিমধ্যে BJP র চারটি প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে, যদিও প্রথমটি ছাড়া কোনোটাতেই নেই বাংলার কোনো প্রার্থীর নাম। এবার কি বাকি আসনের প্রার্থীর নাম ঘোষণার সম্ভাবনা রয়েছে? কি আপডেট রয়েছে এই বৈঠক নিয়ে? সরাসরি রাজীব রয়েছেন আমাদের প্রতিনিধি নয়াদিল্লি থেকে, রাজীবের কাছে চলে যাব। রাজীব।
সব্যসাচী, দেখো, BJP র আজকে কেন্দ্রীয় নির্বাচনী কমিটির বৈঠক এবং সেই বৈঠক আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আর সেই বৈঠকে যোগ দেওয়ার জন্য ইতিমধ্যেই এসে গিয়েছেন রাজ্য BJP র সভাপতি সুকান্ত মজুমদার এবং রাজ্য BJP র সাধারণ সম্পাদক সংগঠন অমিতাভ চক্রবর্তী। মূলত যে বিষয় নিয়ে আলোচনা হবে, যে আসনগুলি বাকি রয়েছে, আমরা জানি যে রাজ্যে এখনও পর্যন্ত 23টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করা বাকি রয়েছে, সেই তালিকা নিয়ে আলোচনা হবে। এর আগে একাধিক দফায় আলোচনা হয়েছে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে ওঠেনি। আর সেই কারণেই আজকের এই বৈঠক। আজকে BJP র কেন্দ্রীয় দপ্তরে অনেকগুলি রাজ্যের নেতাদের সঙ্গে বৈঠক, অনেকগুলি দেশের প্রান্তের বিভিন্ন রাজ্যের যে প্রার্থী তালিকা সেগুলো নিয়ে আলোচনা করার কথা, যার মধ্যে উত্তরপ্রদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজ্য। সেই রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গেও 23টি আসন নিয়ে আলোচনা হবে। কিন্তু এই আলোচনার হওয়ার জন্য যে কেন্দ্রীয় নির্বাচনী কমিটির যিনি প্রধান, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার উপস্থিতিটা জরুরি। সেই বৈঠক শুরুর আগে বিভিন্ন রাজ্যের নেতাদের সঙ্গে বসবেন কেন্দ্রীয় নেতারা, আর সেই জন্যই সুকান্ত মজুমদারকে আজকে ডেকে পাঠানো হয়েছে। সুকান্ত মজুমদার ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন, অমিতাভ চক্রবর্তীও এসেছেন, তারা আজকে বৈঠকে বসবেন। সূত্র মারফত যে খবর আসছে, কয়েকটি আসন নিয়ে BJP র অন্দরে জলঘোলা চলছে, আলোচনা চলছে। প্রার্থী তালিকায় প্রকাশ করার আগে কয়েকটি রদবদল হচ্ছে, তার মধ্যে রয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গা, যার মধ্যে দার্জিলিং আসনটি রয়েছে, যার মধ্যে মেদিনীপুর আসনটি রয়েছে, যার মধ্যে ডায়মন্ড হারবারে কাকে প্রার্থী করা হবে সেই নিয়ে বেশ কিছু আসনে জটিলতা তৈরি হয়েছিল। সেই জটিলতাগুলো কাটিয়ে প্রার্থী তালিকা ঘোষণা করা হবে এবং সেক্ষেত্রে মনে করা হচ্ছে আগামীকাল BJP তাদের পশ্চিমবঙ্গে যে বাকি 23টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করতে বাকি রয়েছে সেই তালিকা তারা ঘোষণা করে দেবে আগামীকাল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।